আসসালামু আলাইকুম HSC 25-এর ভাইয়া আপুরা, আমি তোমাদের তানজিম ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়া আমরা কিন্তু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি, কিন্তু মেডিকেলের প্রিপারেশনের পাশাপাশি আমার কাছে আদার কী কী অপশন আছে, অর্থাৎ বাংলাদেশের আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ঠিক কতটা সিট আছে এবং আমি কিভাবে তাদের প্রিপারেশনটা নিতে পারবো। সো আজকের ভিডিওটা কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল আমি একটা কথা বলতে চাই, আমাদের HSC 25-এর ছোট্ট ভাই বোন যারা আসো, তোমাদেরকে কিন্তু কাইন্ড অফ একটা ফুটবলের মতো অ্যাকচুয়ালি ইউজ করা হচ্ছে, তাই না? যে যেভাবে পারতেছে আসলে বিভিন্ন দিক থেকে তোমাদের ট্রিট করতেছে। এই যে ধরো প্রথমে আমাদের HSC পরীক্ষা যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করছে, বাট আগের বছরগুলোর চাইতে যথেষ্ট কঠিন পরীক্ষা করছে এবং আমরা কিন্তু আশা করতে পারি রেজাল্টও কিন্তু একটা বিপর্যয় নেমে আসবে। খুব সিম্পলি রেজাল্টের ক্ষেত্রে এবার দেখা যাবে A+ হার অনেকটা কমে গেছে, সিম্পল জিনিস। আচ্ছা, এখন এই জিনিসটা নিয়ে তোমরা কিন্তু একটা মেন্টাল ব্রেকডাউনে পড়তে পারো। সো আজকের এই ভিডিওটা আমি শুরুতে এই কথাগুলো কেন বলতেছি, যাতে তুমি তোমার মাথাটা নত না করো। দেখো, তুমি যখন তোমার পরীক্ষার রেজাল্টটা খারাপ করবা, HSC রেজাল্টটা খারাপ করবা, স্বাভাবিকভাবে তোমার আশেপাশে যে সারাউন্ডিংস আছে, তোমার আশেপাশে যে মানুষগুলো আছে, তারা তোমাকে একটু নেগেটিভ ওয়েতে ট্রিট করা শুরু করবে, একটু বাজেভাবে ট্রিট করা শুরু করবে, অথবা দেখা যাবে একটু ইনডিরেক্টলি তোমার ইচ করতেছে বা মক করতেছে। বাট তুমি যদি ওই জিনিসগুলো শোনার পরে নিজেকে মেন্টালি লো ফিল করো, তুমি যদি লো ফিল করার জিনিসটা তোমার যদি পড়ার মধ্যে পড়ে, অর্থাৎ এই ইম্প্যাক্টটা যদি তুমি তোমার পড়ার মধ্যে ফেলো, অর্থাৎ তোমার পড়াশোনা যদি কম আগের মতো স্পিডে আগায়, সেক্ষেত্রে তুমি কিন্তু একটা বড় সড়ো মারা খেতে যাচ্ছ। সো আমি আগে থেকে তোমাদের বলে রাখি, এইবার HSC পরীক্ষা কিন্তু খারাপ হবে। সো এটা কিন্তু সবারই খারাপ হবে, জাস্ট তোমার একা না। সো তুমি এই জিনিসটা নিয়ে আগের মতো বা বাবা মার কথা শুনে, নিজের ভাই বোনের কথা শুনে কিংবা পাড়া প্রতিবেশীর কথা শুনে তুমি কিন্তু নিজেকে লো ফিল করবা না। আগে যে স্পিডে তুমি আগায় যাচ্ছ, ঠিক এখনও সেম স্পিডে তুমি আগায় যাবা, এটা একটা কথা। সেকেন্ডলি যেটা কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা নিয়ে। আমরা আমাদের নর্মালি যখন ভর্তি পরীক্ষা দেই, অর্থাৎ প্রতি বছর যখন ভর্তি পরীক্ষা হয়, ওরা দেখা যায় ভালো একটা কিন্তু ভর্তি পরীক্ষার সময় পায়। বাট এবার দেখা যাচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষাটা মোটামুটি একটু আগানো হয়েছে, বাদ বাকি জিনিসগুলো থেকে একটু আগানো হয়েছে। ধরো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আমরা ধরে নিচ্ছি 12ই ডিসেম্বরের দিকে হতে পারে, কিংবা তার পরপরই দেখতেছি আমরা ঢাবি ক ইউনিটের ভর্তি পরীক্ষা, ঠিক আছে? কিন্তু আগে দেখা যায় তো মেডিকেলের পরীক্ষা যাদের খারাপ হয়েছে হয়েছে, বাট আমরা তারপরে কিন্তু আবার ঢাবি পরীক্ষার একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারতেছি, কিংবা আমরা পরে দেখা যাচ্ছে আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোর মধ্যে ভালো একটা গ্যাপ ছিল, সো আমাদের প্রিপারেশনটা আমরা ভালো করে কিন্তু নিতে পারতাম। কিন্তু এইবার এই জিনিসটা দেখা যাচ্ছে না। সো এটা কিন্তু তোমাদের জন্য একটা খারাপ পয়েন্ট। সো এই এত অবস্টিকেলগুলোর মধ্যে আমি যদি টিকে থাকতে চাই, সো আমাকে মেন্টালি প্রচুর স্ট্রং হইতে হবে। কি বলতেছে, আমাকে মেন্টালি প্রচুর স্ট্রং হইতে হবে, কারণ খারাপ অবস্থার মধ্যে তো সবাই পড়তেছে। এই খারাপ অবস্থার মধ্যে সার্ভাইভাল অফ the fittest নীতি ফলো করতে হবে, অর্থাৎ তুমি সবচেয়ে ফিট। সো তুমি যদি সবচেয়ে ফিট থাকো, তোমার কোথাও না কোথাও চান্স হয়ে যাবে।
সো আজকে একটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ধরো ভাইয়া তোমার মেডিকেলের মধ্যে মার্কগুলা অপটিমাম আসতেছে না, কিংবা তুমি তোমার মেডিকেল প্রিপারেশন নিয়ে স্যাটিসফাইড না, কিংবা তুমি কনফিউজ যে তুমি চান্স পাবা কি পাবা না, এরকম সিচুয়েশনে যারা আসো, আমি এটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কারা অ্যাকচুয়ালি এই সিচুয়েশনগুলোর মধ্যে আসো, অর্থাৎ তুমি কেমনে বুঝতে পারবা তোমার মেডিকেল প্রিপারেশনটা পারফেক্টলি হচ্ছে না। সিম্পলি আমি এটা এই ভিডিও লাস্টের দিকে বলবো, সো তোমরা ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো। তা আগে আমরা বলে নেই মেডিকেলের পাশাপাশি মেডিকেলের প্রিপারেশন নিয়ে আমরা আর কোথায় কোথায় দিতে পারবো। আমাদের হাতে কিন্তু অনেকগুলো অপশন আছে। প্রথমত আমরা যদি মেডিকেলের কথা বলি, আমি মেডিকেল আর ডেন্টালকে একসাথে রাখতে চাচ্ছি। সো মেডিকেল আর ডেন্টাল মিলে অলমোস্ট আমরা অ্যারাউন্ড 5800টা সিট কিন্তু পাচ্ছি। এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট, খারাপ না। 5800 থেকে 5900 কিন্তু আমরা সিট পাচ্ছি, ঠিক আছে। তারপরে মেডিকেল ডেন্টাল বাদে যদি আমি এফএমসি, এমসি এই জিনিসগুলো ভাবি, যদি আমি এফএমসি, এমসি এগুলো ভাবি, তাহলে মোটামুটি আমাদের 350-র মতো সিট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমি কি বলতেছি, 5900 সাথে আমরা কিন্তু 350 সিট পেয়ে যাচ্ছি। এরপর আমাদের আর কি কি আছে, সিম্পলি আমাদের মেডিকেল ওরিয়েন্টেড অর্থাৎ মেডিকেল ডেন্টাল সাথে এফএমসি এই জিনিসগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। সো এই জিনিসগুলো মিলে কিন্তু আমরা অলমোস্ট 6200 মতো সিট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট, তাই না? কিন্তু প্রতি বছর মেডিকেলে পরীক্ষা দিচ্ছে অলমোস্ট 1,30,000 থেকে 1,40,000 বা 1,20,000 এরকম কিন্তু প্রতি বছর দিচ্ছে। সো অবভিয়াসলি তার মধ্যে থেকে যদি 6000 জন চান্স পায়, সো 90% কিংবা তার চেয়ে অনেক বেশি পার্সেন্ট চান্স পাবে না, এটাই তো স্বাভাবিক। অর্থাৎ চান্স না পাওয়াটা এই ক্ষেত্রে খুবই স্বাভাবিক। চান্স পাইতে হলে তোমাকে বাকি দিচ্ছে ডিফারেন্ট হইতে হবে, বাকি দিচ্ছে আলাদা হইতে হবে, বাকি দিচ্ছে একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তাই না? তাইলে চান্স না পাওয়াটা, এই যে হার্শ রিয়েলিটি, এটা তো তোমাকে মানতে হবে যে অনেকে চান্স পাবে না। সো তোমার আর কি কি অপশন আছে সেটা একটু বলি। প্রথমত তুমি মেডিকেল, ডেন্টাল কিংবা এফএমসি এগুলোর পরে তোমার মুখটা যাওয়া উচিত, অর্থাৎ তোমার চোখ যাওয়া উচিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি আমি ডি ইউনিট চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু তোমরা ইজিলি পারতেছো। সেটা কিভাবে? সেটা হচ্ছে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা দাগাবা, তার সাথে তোমার হালকা পাতলা আইকিউ কোয়েশ্চেন থাকবে। এবং জাহাঙ্গীরনগরে কিন্তু ভালো সিট, অলমোস্ট 700টা সিট তুমি কিন্তু পাচ্ছ। সো এটা কিন্তু খুব ভালো একটা তোমার জন্য অ্যামাউন্ট। তাহলে প্রথমত কি বলছি আমরা, জেইউ ডি ইউনিট। আমাদের অনেকের ক্ষেত্রে ঢাবি একটা বিরাট স্বপ্ন থাকে, ঢাবির ক ইউনিট আমাদের জন্য বড় একটা স্বপ্ন থাকে। তোমার যদি ঢাবি ক ইউনিটে পরীক্ষা দিয়ে নিজেকে চান্স পাওয়ার মতো যোগ্য করে তুলতে চাও, তাহলে তো অবশ্যই তোমার প্রিপারেশন এখন থেকে শুরু করা উচিত। কারণ ঢাবি প্রিপারেশন অর্থাৎ ঢাবি ভর্তি পরীক্ষা আর মেডিকেল ভর্তি পরীক্ষা দুইটা কিন্তু খুব কাছাকাছি সময় হবে, তাই না? সো এটার জন্য তুমি কি করতে পারো, আমি তোমার খুব সিম্পলি জিনিসটা বলি। যদি তোমার কম্পালসারি সাবজেক্ট যদি তোমার বায়োলজি থাকে, সেক্ষেত্রে তোমার কিন্তু ম্যাথ দাগাতে হচ্ছে না। সো এটা কিন্তু তোমার জন্য একটা ভালো একটা সুযোগ। সো তোমার যদি তুমি ঢাবিতে চান্স পেতে চাও, তাহলে কিন্তু তোমার ফিজিক্সটা ভাইয়া খুব ভালো করে পড়তে হবে। কারণ আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ফিজিক্স কোয়েশ্চেনটা দিবে আর মেডিকেলের ফিজিক্স, এটা কিন্তু আকাশ পাতাল তফাৎ, তাই না? ঢাবি ফিজিক্সের জন্য তোমার কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে। সেক্ষেত্রে তুমি বিভিন্ন ক্র্যাশ কোর্স করতে পারো, তুমি অফলাইনে কোর্স করতে পারো, তুমি ফিজিক্সের বিভিন্ন ক্লাস করতে পারো, অনলাইনে অনেকগুলো ক্লাস অ্যাভেলেবল, কিংবা তুমি তোমার ইন্টারে যে ভালো করে প্রিপারেশন নিছো ওইটাও যদি তুমি কন্টিনিউ করো, সাথে একটা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে ফেলো, তাহলে কিন্তু তুমি মোটামুটি ফিজিক্সের ক্ষেত্রে নিজের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলতে পারবা। তার সাথে সাথে আরেকটা জিনিস পড়বা, সেটা হচ্ছে ক্যালকুলেটর, কীভাবে তুমি ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো সলভ করতে পারো এবং কীভাবে টাইমলি তুমি তুমি পরীক্ষাটা দিতে পারো। সেক্ষেত্রে তুমি যে কোনো একটা অনলাইন কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো এবং নিজেকে যাচাই করতে পারো। তাহলে এটা হচ্ছে তোমার ঢাবি ক ইউনিট নিয়ে তোমাকে বলে দিছি। তারপর আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাকে বলে ফেলছি, ঠিক আছে? তাহলে আমাদের জেইউ ডি ইউনিট সাথে ঢাবি ক ইউনিট আমি তোমাকে এগুলো বুঝাই দিছি। জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে হালকা তোমাকে আইকিউটা পড়তে হবে, এটা তোমরা পেরে যাবা, আলাদা প্যারা খাইতে হবে না, ঠিক আছে? এবং এখানে কিন্তু ভালো পরিমাণ সিট, অলমোস্ট 650 থেকে 750 বা 770 মতো সিট আছে। সো ভালো অ্যামাউন্ট একটা সিট, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি আসতে চাচ্ছি আমাদের একদম খুব কাছের, যেহেতু আমি নিজে চিটাগংয়ের, সো আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট নিয়ে বলতে চাচ্ছি। তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ ইউনিট যদি দাও, সেক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো ছাড়া তোমাকে বাংলাটা হালকা পাতলা পড়তে হবে, ঠিক আছে? তুমি যদি বাংলাটা হালকা পাতলা পড়তে পারো, এটা নিয়ে এক্সট্রা প্যারা খাইতে হবে না, কারণ সিইউর পরীক্ষা যথেষ্ট লেটে হয়, অর্থাৎ এবার লেটে হবে না, তাও দেখা যাবে তুমি মোটামুটি 20-25 দিন কিন্তু সময় পেয়ে যাবা। তাইলে এই লেট সময়টাতে কিন্তু তুমি বাংলা নিজের কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলতে পারবা, আলাদা প্যারা খাইতে হবে না। এবং সিইউতে কিন্তু অলমোস্ট 850টার মতো সিট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? 850টা না পাইলেও অলমোস্ট 1000-এর কাছাকাছি সম্ভবত সিট আছে। সো একটা ভালো অ্যামাউন্টের সিট আছে, 850টার মতো সিট আছে কিন্তু জগন্নাথে। অর্থাৎ তাহলে আমরা সিইউ এ ইউনিট কি বুঝতে পারছি? তাহলে সিইউ এ ইউনিটে কী করবা তুমি? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর পাশাপাশি তুমি ইংলিশটা তো থাকবে, তার পাশাপাশি তোমাকে বাংলাটা পড়তে হবে। তাহলে হালকা পাতলা পড়ে তুমি তোমার 800 সিটের মধ্যে একটা তুমি পেয়ে যাচ্ছ, 800 না সরি 1000টা সিটের মধ্যে। তারপর আসি, তাহলে আমি তোমাকে তিন চারটা দুই তিনটা বলে ফেলছি কিন্তু। তারপর আসি আমাদের জগন্নাথ ইউনিভার্সিটি, খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশে বর্তমানে আপরাইজিং যদি একটা ইউনিভার্সিটি থাকে সেটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, কারণ তাদের রেজাল্ট যথেষ্ট ভালো, ঠিক আছে? এবং জেএনইউর কোয়েশ্চেন কিন্তু যথেষ্ট সহজ। সো জেএনইউ এ ইউনিটে যদি তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ সেক্ষেত্রে তোমার কি করতে হবে, খুব সিম্পল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এর বাইরে আর কিচ্ছু না। এই সামান্য প্রিপারেশন, অর্থাৎ মেডিকেলে যেটা নিছো মোটামুটি ওইটা এনাফ, সাথে তুমি কোয়েশ্চেন ব্যাংক পড়লে মোর দেন এনাফ। এবং এটা দিয়ে কিন্তু অলমোস্ট জেএনইউতে 850 মতো সিট আছে, তার মধ্যে একটা সিট কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তাহলে কিন্তু আমি অনেকগুলো ভার্সিটি তোমাকে বলে ফেলছি। আরও ভাই আমার কি কি আছে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, ওকে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তুমি তোমার মেডিকেলে যে প্রিপারেশন নিছো ওই প্রিপারেশনটা দিয়ে দেখা যাচ্ছে রাজশাহী ভার্সিটি আমি যদি তুলনা করি আর কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কোয়েশ্চেন কিন্তু যথেষ্ট সহজ, ঠিক আছে? সো তুমি ইজিলি কিন্তু চান্স পাওয়া যেতে পারো। এখানে কিন্তু হাজার খানেক সিট আছে, সো একটা ভালো অ্যামাউন্টের সিট, এবং রাবিতে কিন্তু চান্স পাওয়াটা যথেষ্ট সহজ। সো তুমি মেডিকেলের প্রিপারেশন দিয়ে কিন্তু অনেকগুলো ভার্সিটিতে চান্স পাইতে পারো। আমি কিন্তু আরও মেজর দুইটা তোমাকে এখনো বলি নাই, কি কি আছে। একটা হচ্ছে BUP, Bangladesh University of Professionals, যেটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের কোর্সও কিন্তু লঞ্চ হয়ে গেছে। এই প্রফেশনাল ইউনিভার্সিটি আমাদের অ্যাকচুয়ালি এই বাংলাদেশের মধ্যে বর্তমানে আপরাইজিং যদি ভার্সিটি থাকে তাদের মধ্যে অন্যতম। খুব সিম্পল জিনিস, খুব সিম্পলি হিসাব করলে তাদের যে এটিকেটস, তাদের যে যেহেতু মিলিটারি আন্ডারে, সো তাদের রেগুলেশনস কিংবা তাদের বের হয়ে যাওয়ার পর চাকরির যে ফ্যাসিলিটি কিংবা বাইরে যাওয়ার ফ্যাসিলিটি যথেষ্ট ভালো। তাহলে বিইউপিতে কিন্তু তুমি 300 350 মতো সিট পেয়ে যাচ্ছ শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্ট পড়ে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা কিন্তু বিইউপি বলে ফেলছি। তারপরে আমরা আর কিসে কিসে পাচ্ছি দেখি বলে তো। তারপর আছে আমার জিএসটি গুচ্ছ।
জিএসটি গুচ্ছতে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাথে ইংলিশ এবং বাংলার মধ্যে যে কোনো একটা তোমাকে দাগাইতে হবে, ঠিক আছে? তাহলে তুমি ইংলিশটা দাগাইলা। তাহলে সেম প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু জিএসটি গুচ্ছের অলমোস্ট 19টা বিশ্ববিদ্যালয় আছে, তার মধ্যে শুরুর দিকেরগুলো কিন্তু খুবই ভালো। সো আমি আমার একটা সিটটা এনশিওর করে ফেলতে পারতেছি। তো আমরা যদি চিন্তা করি বাংলাদেশে কিন্তু তুমি তোমার মেডিকেল প্রিপারেশন নিয়ে আরও অনেক জায়গায় পরীক্ষা দিতে পারবা। আমি তোমাকে ভাইয়া যে যে নামগুলো বলছি না, যখনই তাদের বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখনই তুমি জিনিসটা নিয়ে ডিটেলসটা নিজে নিয়ে রাখবা যে এইবার কোনো তোমাদের ক্রাইটেরিয়াতে চেঞ্জ হয়েছে কিনা, এবার ক্রাইটেরিয়াটা একটু ডিফারেন্ট করছে কিনা। তারপর নিয়ে তুমি তোমার বোর্ডের সামনে তুমি যেখানে পড়ো তার সামনে রাখবা অ্যান্ড একটা একটা করে তুমি ক্র্যাক করবা, ঠিক আছে? ইনশাল্লাহ সবার সিট হয়ে যাবে, সবার চান্স হয়ে যাবে, এটা নিয়ে আমার প্যারা খাইতে হবে না। ওকে, আচ্ছা এবার এসে আমাদের লাস্ট টপিকে যেটা আমি কথা বলবো বলছিলাম, সেটা হচ্ছে ভাইয়া মেডিকেলে আমার মার্কস কিংবা আমার অগ্রগতি কিভাবে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে আমি সঠিক পথে আগাচ্ছি। আচ্ছা, খুব সিম্পলি তোমরা যত জায়গায় পরীক্ষা দিচ্ছ, অফলাইনে যেখানে দিচ্ছ কিনা, তোমরা রেটিনাতে দিচ্ছ অনেকে, তোমরা উন্মেষে দিচ্ছ অনেকে, তোমরা মেডিকোতে দিচ্ছ, তোমরা অনেকে অনলাইনে আমাদের কোর্সে পরীক্ষা দিচ্ছ, কিংবা আরেক জায়গায় অনলাইন কোর্সে তোমরা ভর্তি আছো, তোমরা যেখানেই ভাইয়া ভর্তি আছো কিনা, যদি তোমার উইকলি মার্কস যদি দেখো 55 থেকে 63 অথবা 55 থেকে 62-র উপরে নিচে যাচ্ছে না, মোটামুটি 62-র উপরে তুমি যাইতে পারতেছো না, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আমি তোমাকে বলবো তুমি বিকল্প প্ল্যানটা এখন থেকে সাজায় রাখো। দেখো ভাই, আমি ইমোশনাল কথা বলতে কিন্তু আমি মানে পছন্দ করি না, আমি একদম লজিক্যাল কথা বলতে পছন্দ করি। খুব সিম্পলি যদি লজিক্যালি বলি, তাহলে কিন্তু তুমি যদি 62-র উপর উঠতে না পারো, তাহলে তোমার উচিত মেডিকেলের পাশাপাশি অন্য কিছু প্রিপারেশন তোমাকে নিয়ে রাখা। কিভাবে? সেক্ষেত্রে তুমি ফিজিক্সের প্রিপারেশনটা ভালো করে নিতে থাকবা, সাথে ম্যাথটা তুমি হালকা পাতলা পড়ে যাবা, ইন্টারে বেসিক থাকলে মোর দেন এনাফ, ঠিক আছে? তাহলে বুঝতে পারছি কিভাবে আমার যদি দেখি আমি 55 থেকে 62-র উপরে যদি আমার মার্কসটা না উঠে, আমার যদি মার্কসটা 62-র উপরে না উঠে, কিংবা ধরো 60-এর উপরে আমি একদমই উঠতে পারতেছি না, তাহলে আমার উচিত কি মেডিকেলের পাশাপাশি অন্য কিছু প্রিপারেশন আমাকে রাখা। অ্যান্ড সেকেন্ডলি আমি একটা কথা বলি, যারা দেখতেছো ভাইয়া আমার মোটামুটি নাম্বারটা যেটা উইকলিতে আমার মার্কস সেটা মোটামুটি আমার 75 থেকে অর্থাৎ 78 75 এরকম পাচ্ছি, কিংবা অনেকে দেখতেছো 80-র উপরে পাচ্ছ, কিংবা অনেকে 85-র উপরে পাচ্ছ, তোমাদেরকে আমি বলবো তোমরা সোললি মেডিকেলকে টার্গেট করো এবং মেডিকেলের বাইরে আর কিচ্ছু ভাববা না। তোমরা যদি ভালো করে যারা ধরো 80 আপ আসো, এখন যারা 80 আপ পাচ্ছ কিংবা যারা সামনে 80 আপ পাওয়ার আগ্রহটা রাখো, তোমরা যদি 80 আপ রাখো তাহলে কিন্তু তোমরা খুব ভালো একটা মেডিকেলের চান্স পাইতে পারো। এটা পুরোপুরি তোমার অধ্যাবসায়ের উপর ডিপেন্ড করবে, তুমি কনসিস্টেন্ট কিনা, শেষ পর্যন্ত তুমি লেগে আছো কিনা সেটার উপর ডিপেন্ড করবে। তাহলে কিন্তু তুমি ইজিলি ভালো একটা মেডিকেল ক্র্যাক করতে পারবা। ওকে, আচ্ছা এখন ভাইয়া যারা মাঝখানে আছে, অর্থাৎ যারা মোটামুটি 65 থেকে 75-এর মাঝামাঝি আছে, তারা ভাইয়া কি করবে? তাদেরকে আমি বলবো এটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। যদি তোমার মেডিকেল লাগেই, অর্থাৎ তোমার ছোটোবেলা থেকে স্বপ্ন লালন করতেছো তুমি ডাক্তার হবাই, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো তোমার এফোর্টস কয়েক গুণ বাড়াও, তোমার এফোর্টস কয়েক গুণ বাড়াও, তুমি নাম্বারটা বেশি আনা ট্রাই করো। সাথে সাথে তুমি খুবই গুরুত্বপূর্ণ যেসব ভার্সিটি, আমি কিন্তু তোমাকে অনেকগুলো ভার্সিটি বলছি, আমি তোমাকে চবি ক ইউনিট বলছি, জেএনইউ এ ইউনিট বলছি, জেইউ ডি ইউনিট বলছি, ঢাবি কতে কীভাবে ভালো করবা সেটা বলছি, আমি তোমাকে RUC unit বলছি, আমি তোমাকে বিইউপি বলছি, আমি তোমাকে জিএসটি গুচ্ছ বলছি। তোমার হাতে অনেকগুলো চান্স, তুমি তাদের সাথে সাথে অর্থাৎ তুমি মেডিকেলের সাথে সাথে উইকলি ধরো 2-3 দিন করে করে অন্যান্য জিনিসগুলো একটু পড়ো। যখন তুমি ফিজিক্স পড়বা তখন তুমি ফিজিক্সটা একটু কষ্ট করে কোয়েশ্চেন ব্যাংকগুলো সলভ করবা। তুমি যদি আমাদের যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তুমি যদি ঢাবি ফোকাস রেখে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তুমি বাদ বাকি সবগুলো ইজিলি পারবা। সিম্পল হিসাব, ঠিক আছে? তাহলে আশা করি এই ভিডিওটার মাধ্যমে তুমি বুঝতে পারছো মেডিকেল প্রস্তুতির ব্যাকআপ হিসেবে আমি বাদ বাকিগুলো কীভাবে ক্রাইটেরিয়া সেট করব এবং মেডিকেল প্রস্তুতি পারফেক্টলি হচ্ছে কিনা সেটা আমি কীভাবে বুঝবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড অবভিয়াসলি তোমাদের যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্টে জানাবা, তোমরা আমার ইনবক্সে জানাতে পারো, কোনো সমস্যা নেই ভাইয়া, ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটা জিনিস আনসার দিবা এবং মেডিকেল প্রস্তুতির শেষ পর্যন্ত ইনশাল্লাহ তোমাদের সাথে থাকবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।